তো এটা হলো ZK M21 class D amplifier 2.1। তো এটাতে আমি চার্জার ইউজ করেছি যেটা 12 ভোল্ট 5 এম্পিয়ার। তো এটা এক ভাই অর্ডার করেছেন আমার থেকে, তো উনি কমপ্লিট সেট আপটা নিতে যাচ্ছেন, তো ওনাকে কমপ্লিট সেট আপ দেওয়া হচ্ছে। তো এটা সাউন্ড টেস্ট করে তো ওনাকে পাঠাবো। তো এরকম যাদের প্রয়োজন তারা আমাকে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে নক করবেন বা মেসেজ করলেই চলবে। তো চলুন আবার একটু বেস টেস্ট হয়ে যাক।